আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মৃত আমজাদ হোসেন নূরানী হাফিজা মাদ্রাসার ছাত্রদের আসলে নামাজের আগ মুহূর্তে। তো আমি আসলে আজকে ভিডিওটা করতে আসলাম। তো বাচ্চাদের এর আগেও কিন্তু আমি ভিডিও করছি। আপনারা জানেন যে এদের কোরআনের পাখিদেরকে নিয়েই কিন্তু আমি মাঝে মধ্যে আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি ধারণ করে থাকি। YouTube channel, Facebook page, ইনশাল্লাহ সবাই দেখবেন। দেখেন, ছোট ছোট বাচ্চারা সবাই কিন্তু কোরআনের পাখি হবে, সবাই তাদের জন্য দোয়া করবেন। এটা কিন্তু হাফিজিয়া মাদ্রাসা এটা। আর দেখেন, নামাজের জন্য কিন্তু এখন সারিবদ্ধতা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমার চ্যানেলের থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে বাচ্চাদের কি দু একটি কথা বলবো। আজিম, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে তোমাদের যে হুজুর হাফেজ সাহেব আশরাফ ভাই এবং ওনার নাম কি? হাফিজুর ইসলাম। এ কি রকম হুজুর, কি রকম ভালোবাসে নাকি পড়ায়, ভালো করে পড়ায় নাকি, একটু বলো।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো করে।
ভালো করেই পড়ায়, তোমাদেরকে ভালোবাসে? জি। যাই হোক, আশরাফ ভাই এবং হাফিজুর রহমান দুইজনই একজন অভিজ্ঞ মানের শিক্ষক। আল্লাহ তুমি এদের শিক্ষককে নেক হায়াত দান করো। আর এভাবেই যেন বাচ্চাদেরকে যেন, মানে, কারণ ওস্তাদরা কিন্তু এইভাবে শিক্ষা, গুরু থাকলে বাচ্চাদেরকে কিন্তু এগুলি পড়াশোনা করে সামনের দিকে এগিয়ে নেবে। এরাই কিন্তু একদিন কোরআনের পাখি হবে এবং প্রিয় হুজুর করে বলবে যে অমুক ওস্তাদের কাছে আমরা পড়ছি, এরকম একটা গৌরবের বিষয়। কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া করছো?
আলহামদুলিল্লাহ।
কি দিয়ে খাওয়া দাওয়া করলে?
মাছ।
মাছ দিয়ে। যে হুজুর, হাফেজ সাহেবরা খুব ভালোবাসে তোমাদেরকে?
আলহামদুলিল্লাহ।
পড়াশোনা ভালো করে?
হ্যাঁ।
তুমিও চলে আসছো। কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? সবাইকে সাথে। তো তোমার কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। পড়াশোনা ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
দোয়া করি ভালো করে পড়াশোনা করবে। এটা তো নতুন, এটা একটু দুষ্টু, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কি অবস্থা তোমার, কেমন লাগছে? আচ্ছা, তোমার কি খবর ভাতিজা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই আছো?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, পড়াশোনা করবে, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
এখন পর্যায়ে কিন্তু সিনিয়র একজন, আমার চেনের ছোট ভাই হোসাইন। হোসাইন খুব এদের এখন বস ধরা চলে। হোসাইন, কি অবস্থা, কেমন আছো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কয় পারা চলতেছে?
7 পারা।
7 পারা। হোসাইনের জন্য সবাই দোয়া করবেন। খুবই একজন ভালো মনে হয়, আমার চাচা শ্বশুরের ছেলে, অর্থাৎ এটা আমার শালা হয় সম্পর্কে। খুবই ভালো একজন মানুষ। হোসাইনের জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ঠিকালে পড়াশোনা করে যেন হাফেজ হয়ে সামনে আবার যেন বাড়াতে পারে, ওর জন্য সবাই দোয়া করবেন। ছোট ছোট ভাই বোন, বাচ্চারা আছে, ভাইরা আছে, দেখেন কত সুন্দর করে আসলে পড়াশোনা করে, নামাজের আগ মুহূর্ত আসলে ভিডিওটা ধারণ করে। কি হিজবুল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছো? খাওয়া দাওয়া করছো?
তোমার কি খবর?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছো? দর্শক, এভাবে কিন্তু আমি কোরআনের পাখিদের নিয়ে আজকের ব্লগটা করা। তো রাশেদ, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। কেমন আছেন?
ভালো আছি। তুমি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
কি দিয়ে খাওয়া দাওয়া করছো আজ?
ডাল।
ডাউল দিয়ে খাওয়া হয়েছে। ইনশাল্লাহ পড়াশোনা ভালো করে করো। তোমরা সবাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো।
ওটা না, ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ? ইনশাল্লাহ সবাই ভালো থেকো। সবাইকে, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ যেন তোমাদেরকে নেক হায়াত দান করুক এবং পড়াশোনা করে যেন প্রিয় মা বাবার মুখের হাসি ফোটাতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।